পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের অনিয়মিত কর্মচারীরা দীর্ঘদিন ধরে ন্যায্য বঞ্চনার শিকার। অক্লান্ত পরিশ্রম করেও এই কর্মচারীরা সঠিক সময়ে ন্যায্য পারিশ্রমিক থেকে বঞ্চিত। পুজোর সময় মিলছে না বোনাস, এরকমটাই অভিযোগ এনে একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে এবার রাস্তায় নামলো অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ। সংঘ অনুমোদিত পানীয় জল ও স্বাস্থ্য বিধান শাখার উদ্যোগে এবার সংশ্লিষ্ট দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের নিকট প্রদান করা হলো গণডেপুটেশন। এরপরেও যদি দাবি পূরণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করা হয় তাহলে আগামী দিন বৃহত্তর আন্দোলন সংঘটিত করার বার্তা দিলেন নেতৃত্ব।
রাজ্য সরকারের পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের নিচু স্তরের কর্মীরা দীর্ঘদিন ধরে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চনার শিকার। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের দাবি তাদের দীর্ঘদিনের। বারবার নিয়মিতকরণের দাবি জানিয়ে আসলেও কোনো সুফল নেই। এর মধ্যে সামনে রয়েছে দুর্গোৎসব। গেল বছরই দপ্তরের নিচু স্তরের কর্মীরা পূজার বোনাস থেকে বঞ্চিত। এবছরও তাদেরকে বোনাস দেওয়া হবে কিনা তা নিয়ে সন্দিহান রয়েছেন তারা। তাই নিয়মিতকরণ ও পূজার বোনাস সহ মোট ছয় দফা দাবির ভিত্তিতে এবার রাস্তায় নামল অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ অনুমোদিত পানীয় জল ও স্বাস্থ্য বিধান শাখা। মঙ্গলবার এই সংগঠনের উদ্যোগে দাবি আদায়ের লক্ষ্যে গণডেপুটেশন প্রদান করা হয় সংশ্লিষ্ট দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের নিকট। এদিন আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে এক মিছিল বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা শেষে পানীয় জল ও স্বাস্থ্যবিধান দপ্তরের কার্যালয়ের সামনে গিয়ে মিলিত হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল দপ্তরের চিফ ইঞ্জিনিয়ারের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন। এই গণডেপুটেশনের পরেও যদি দপ্তর দাবিগুলি পূরণের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের রাজ্য নেতৃত্ব।
অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা ডিডাব্লিউএস পাম্প অপারেটর সংঘের পক্ষ থেকে আজকে চিফ ইঞ্জিনিয়ার ডিডাব্লিউএস এর কাছে আমরা এক গণডেপুটেশন দিতে যাচ্ছি। রাজ্যের প্রতিটা জেলার যে আমাদের ব্লক আছে আটান্নটা ব্লক, সেই আটান্নটা ব্লক থেকে তিরিশ জন করে আমাদের ভাইয়েরা উপস্থিত হয়েছেন, বোনেরা উপস্থিত হয়েছে। মূলত আমি বলতে চাই যে আমরা অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘ সর্বদা আমরা সাফাই কাজের সাথে যারা অন্যরা রিলেটেড আছেন তাদের জন্য আমরা কাজ করি। অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক, পাশাপাশি কিছু সংখ্যক আমলা আধিকারিক আছেন যারা এখনও পট পরিবর্তনের পরও নিজেদেরকে সেই লাল ফিতার মোড়কে আবদ্ধ করে রেখেছেন। সেই লাল ফিতার মোড়ক থেকে নিজেদেরকে বাঁধন থেকে মুক্ত হতে পারছেন না। ওনাদের হুঁশিয়ারি দিয়ে বলছি যে উপরস্তরের রাজ্যে যে একটা পরিষেবামূলক প্রতিষ্ঠান ডিডাব্লিউএস, ওইখানে যে আমরা যে কাজ করে যাচ্ছি তার মধ্যে যে নিচু স্তরের কর্মীরা ডিডাব্লিউএস এর যে পানীয় জলের যে যারা ড্রিঙ্কিং ওয়াটারের অপারেটর আছেন, পাম্প অপারেটর, তাদের সাথে সাথে উপরের স্তরের একটা গ্যাপিং তৈরি করেছে। এই যে লাল ফিতার মোড়কে আবদ্ধ এই সমস্ত।
Bureau report, search India T N N.